এখন ঘর আঁকবো। ঘর বিভিন্নভাবে আঁকা যায়, এখানে দুইভাবে ঘর আঁকবো। প্রথমে আমি যেভাবে ঘর আঁকি সেটা দেখাচ্ছি, কোনো নিয়ম কানুন ছাড়া একটা ঘর। দরজা জানলাও এঁকে ফেললাম এবং মাটির সাথে লাগোয়া অংশটাও এঁকে ফেলছি। ঘর খুবই লাগে গ্রামের দৃশ্য আঁকতে। এখন ত্রিভুজ চতুর্ভুজ ব্যবহার করে ঘর আঁকছি। প্রথমে ত্রিভুজ এঁকে নিলাম। ত্রিভুজের দুইটা বাহু অনেক গাঢ় দাগ দিলেও নিচের লাইনটা হালকাভাবে আঁকলাম। এখন ত্রিভুজের সাথে লাগিয়ে চতুর্ভুজ এঁকে ফেললাম, দরজা দিয়ে ফেললাম। খুব ছোট বাচ্চারা সাধারণত এভাবেও ঘর আঁকতে পারে। ঘরের অন্য পাশটা এঁকে নিচ্ছি, জানলা এঁকে নিচ্ছি। দেখা যাচ্ছে এখানে কিন্তু চতুর্ভুজ ত্রিভুজ দিয়েই ঘরটা হয়ে গেল। এখন ঘরের হালকা যে দাগটা দিয়েছিলাম ত্রিভুজের সেটা মুছে ফেললাম। ঘরটা কিন্তু হয়ে গেছে।